নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো নিরামিষ মটরশুঁটির ঘুগনি বা কড়াইশুঁটির ঘুগনি। নিরামিষ এইভাবে ঘুগনি আপনারা সবাই তৈরি করতে জানেন, তবুও আমি কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি হাফ চা চামচ মতো লাল লঙ্কার গুঁড়ি, আর হাফ চা চামচ এখানে ধনে গুঁড়ি নিয়ে নিয়েছি, হাফ চা চামচ নিয়েছি এখানে জিরে গুঁড়ি। এবার এই মশলার মধ্যে আমি সামান্য পরিমাণে জল দিয়ে গুলে রেখে দেবো। এইভাবে যদি মশলাটা গুলে রাখা হয় তাহলে কিন্তু বাটা মশলার যে স্বাদটা আসে সেটা কিন্তু অনেকটা আসে। আমি এটাকে একটু গুলে সাইডে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখানে আমার পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি। 2 চামচ মতো তেল দিয়ে দেবো, এর বেশি কিন্তু তেল দেওয়ার এখানে দরকার নেই। আর আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও করতে পারেন। এবার তেলটাকে নাড়াচাড়া করে ভালোভাবে গরম করে নেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে হাফ চা চামচ দিয়ে দেবো গোটা জিরে। আর জিরেটা যখন ভালোভাবে হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা। 1 চামচ আমি আদা বাটা এখানে দিয়ে দিলাম। আর আদাটা দিয়ে আমি এর উপরেই দিয়ে দেবো আমি হলুদ, তাহলে কিন্তু আদাটা তেলের মধ্যে দিলে ছিটবে না। তো আমি এইভাবে দিয়েই আদাটাকে একটু হালকা নাড়াচাড়া করে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। বেশি নাড়াচাড়া করার দরকার নেই, হালকা একটু নাড়াচাড়া করলেই হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা দিয়ে এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এখানে আমি হাফ চা চামচ মতো হলুদ দিয়ে দিলাম। এবার যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটাও এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে এবার সব মশলা একসাথে ভালোভাবে এখানে আমি নাড়াচাড়া করে নেব। আর যে বাটিটার মধ্যে মশলাটা রেখেছিলাম সেটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে এবার এটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। এখানে টমেটোটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি এখানে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য হতে দেব। 2 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন এখানে টমেটোটা কিন্তু ভালোভাবে গলে গেছে। এবার একটু নাড়াচাড়া করে মশলাটাকে আরও 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নেব। দেখুন এখানে মশলাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম মটরশুঁটি আর এরকম ছোট ছোট করে একটু আলু দিয়েছিলাম। তো মটরশুঁটি আর আলুটা একসাথে দিয়েই আমি মশলার সাথে দিয়ে ভালোভাবে 2 মিনিট একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন এখানে মশলার সাথে কিন্তু আমি আলু আর মটরশুঁটিটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেই হিসেবে কিন্তু এখানে জলটা দেবেন। আমি যেহেতু একটু পাতলা করে এটা ঘুগনিটা তৈরি করতে চাই তার জন্য জলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। এবার জলটা দিয়ে ফুটতে দেবো যতক্ষণ না মটরশুঁটি আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন মটরশুঁটি আর আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু ঝোলটাকে এই পর্যায়ে নামিয়ে নেব।
তার জন্য আমি এখানে হাফ চা চামচ মতো দিয়ে দেবো গরম মশলা গুঁড়ি। আপনারা চাইলে ধনেপাতা কুচিটাও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে ধনেপাতাটা দিলাম না, শুধু গরম মশলা দিয়েই ভালোভাবে নাড়াচাড়া করে এবার এটাকে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে একদম সাধারণভাবে ঘরোয়া পদ্ধতিতে মটরশুঁটি আর আলুর ঘুগনি রেসিপি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই শীতের সময় এই মটরশুঁটি দিয়ে অবশ্যই একবার এইভাবে ঘুগনি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।